Friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা বিভিন্ন ধরনের গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করি, এর পরবর্তীতে প্রচুর পরিমাণ ফুল বা ফল আনানোর জন্য। বিভিন্ন গাছে ফল হারভেস্ট করার পরে যেমন কাটাই ছাঁটাই করি, ঠিক তেমনি বিভিন্ন গাছে ফুল ফল আনার আগে কিন্তু কাটাই ছাঁটাই আমরা করে থাকি। তবে এই কাটাই ছাঁটাই করার পরবর্তীতেই আমাদের ছাদ বাগানে নানা ধরনের জৈব খাবার দিতে হয়। শীতের শুরুতেই ছাদ বাগানে জৈব খাবারের প্রভাব কিন্তু খুব ভালো কাজ করে। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে কিভাবে জৈব খাবার আপনি প্রস্তুত করবেন গাছের জন্য, যাতে ফল থেকে ফুল, শাক থেকে সবজি, সমস্ত গাছের উপকরণ খাবার বা উপকারী খাবার বা স্বাস্থ্যসম্মত খাবার হিসেবে গড়ে উঠতে পারে। কি কি উপাদান দেবেন, কি কি উপকরণ দেবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। বাগানে জৈব খাবার তৈরির জন্য দরকার উপযুক্ত উপকরণ বা মিশ্রণ। এই উপযুক্ত উপকরণ বা মিশ্রণগুলো আপনাকে যথাযথভাবে কিন্তু ব্যবহার করে নিতে হবে বা ব্যবহার করার উপযোগী করে তুলতে হবে। এই মুহূর্তে আমার কাছে ছাদ বাগানের জন্য কয়েকটি উপকরণ আছে। সব উপকরণ না থাকলেও কিন্তু আমি মোটামুটি নাইনটি পারসেন্ট উপকরণ আপনাদের সামনে দেখাতে পারবো, এর কার্যকারী গুণ সম্পর্কে বলতে পারবো এবং অবশ্যই অবশ্যই এর ব্যবহার বিধি আপনাকে আলোচনা করিয়ে দেখিয়ে দেবো। এই মুহূর্তে আপনাদের সামনে যে উপকরণগুলো আছে, এই উপকরণগুলোই হলো ছাদ বাগানে মিশ্র খাবার তৈরির জন্য সেরাই সেরা উপাদান। আসুন এই উপাদানগুলো আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। প্রথমেই যে উপাদানটি দেখতে পাচ্ছেন এটি হলো মুরগির বিষ্ঠা, অর্থাৎ আমাদের যে পোলট্রির ফার্ম থাকে বা পোলট্রির ফার্ম থেকে যে বিষ্ঠাগুলো আমরা পাই, এটি কিন্তু ছাদ বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এটা কিন্তু পোলট্রির বিষ্ঠা। এছাড়াও আমরা cow dunk compost, অর্থাৎ গরুর গোবর শুকিয়ে যে সার তৈরি করতে পারি সেটাও কিন্তু নিতে পারি। তো সেটা যেহেতু আমার কাছে নেই, তার জন্য কিন্তু মুরগির বিষটা আমি নিয়েছি। সঙ্গে যেটা নিয়েছি সেটা হলো ভার্মিকম্পোস্ট, একটা উন্নত প্রজাতির ভার্মিকম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টটি পেয়েছিলাম আমি আমার এক আর্মি ভাইয়ের কাছ থেকে, যেটি কিন্তু আমার প্রায় পঁচিশ কেজির কাছাকাছি ভার্মিকম্পোস্ট আমাকে গিফট করেছিল। এই ভার্মি কম্পোস্টটি কিন্তু অত্যন্ত উপকারী। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ওনার সঙ্গে আপনাদের যোগাযোগ করিয়ে দেবো। এরপরে যেটি আপনি দেখতে পাচ্ছেন সেটি হলো ছাদ বাগানের জন্য জনপ্রিয় একটি সার, যেটি হলো বোন ডাস্ট, অর্থাৎ হাড়গুঁড়ো। হাড়গুঁড়োতে প্রচুর পরিমাণ ফসফরাস, ক্যালসিয়াম থাকে এবং এর সঙ্গে আরও একটি উপাদান, সেটি হলো শিংকুচি বা শিং চাচা। এটিও কিন্তু ছাদ বাগানে ফসফরাস এবং পটাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎস।
এর পাশাপাশি আপনারা দেখছেন গাছে পটাশের সোর্স হিসাবে আপনারা জিরো জিরো ফিফটি, যেটাকে আমরা সাদা পটাশ বা ওয়াটার সলিউবল পটাশ বলি সেটা, এর সঙ্গে নিয়েছি মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ সিউইড এক্সট্রাক্ট। এই সিউইড এক্সট্রাক্ট কিন্তু একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, এটি কিন্তু দানাদার, অর্থাৎ এটি যে শক্ত দানাদার, এই সিউইড এক্সট্রাক্ট কিন্তু তরলও আছে যেটা কিন্তু স্প্রে করতে হয়, এটি কিন্তু দানাদার। এরপরে যেটা নিয়েছি সেটা হলো ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা ঝুড়ে পড়া, পাতা ঝরে পড়া ইত্যাদি কারণে কিন্তু এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হয়, এটিও কিন্তু ব্যবহার করেছি। এবং সবচেয়ে দরকারি বা উপকারী যেটি সেটি কিন্তু নিয়েছি সেটা হলো ভার্মিকম্পোস্ট। এরপরে ছাদ বাগানের জন্য আরও একটি উপাদান নিয়েছি, সেটি হলো দশ ছাব্বিশ ছাব্বিশ, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, নাইট্রোজেন দশ পার্সেন্ট, ফসফরাস ছাব্বিশ পার্সেন্ট এবং পটাশ ছাব্বিশ পার্সেন্ট সমৃদ্ধ এই খাবারটি কিন্তু নিয়েছি। এবং এই সমগ্র উপাদানের সঙ্গে যে উপাদানটি নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট অর্থাৎ এস এস পি, এটি কিন্তু আমি নিয়েছি। এবং এই উপাদানগুলোর সঙ্গে আরও একটি নতুন উপাদান মেশাবো, সেই উপাদানটি হলো চুলার ছাই বা বিভিন্ন ধরনের কাঠ কয়লা থেকে পাওয়া ছাই। এটি কিন্তু আমরা নিতে পারি, খুব সামান্য পরিমাণ বা অল্প পরিমাণ নেব। এবং সমগ্র উপাদানগুলো যাতে কোনো প্রকার ফাঙ্গাসের আক্রমণ না হয় তার জন্য কিন্তু এখানে নিয়েছি ফাঙ্গিসাইড, অর্থাৎ ভালো মানের একটি ফাঙ্গিসাইড যেটা অ্যান্ট্রাকল নামে পরিচিত। এই সমস্ত উপাদানগুলো কিন্তু আমাদের বিভিন্ন গাছে শীতের শুরুতেই বা গাছে ফল ধরা গাছে, বিভিন্ন প্রুন করা গাছে এগুলো কিন্তু দিতে হবে। এছাড়া লেবু গাছে ফুল আসবে, ফুল থেকে গুটি ধরার পরবর্তীতে কিন্তু আমাদের খাবার দিতে হবে। তো এই খাবারগুলো এবারে কি করতে হবে, খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। তো চলুন এই সমস্ত খাবারগুলো কিন্তু একেবারে একত্রে মিক্স করে নেব এবং এগুলো কিন্তু আপনাদের সামনে মিক্স করা হবে। দেখুন উপাদানগুলো খুব সুন্দরভাবে একে অপরের সঙ্গে মিক্স করে নিয়েছি। এবার কি এই উপাদানটি গাছে সরাসরি দেওয়া যাবে? উত্তর হলো না। অন্তত সাত দিন এই উপাদানের সঙ্গে একটু জলের ছিটা দিয়ে ভালো করে ছায়াযুক্ত জায়গাতে কিন্তু ভালো করে ঢাকনি দিয়ে রেখে দেবেন। তার পরবর্তীতে আপনি অবশ্যই অবশ্যই সমস্ত এই খাবারগুলো একসঙ্গে ভালো করে যে নিজেদের মধ্যে মিশে যাবার পরবর্তীতে আপনি গাছের গোড়াতে প্রয়োগ করতে পারবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, শীতের শুরুতেই যারা ছাদ বাগানের জন্য মিশ্র খাবার তৈরি করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই উপকরণগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার কথা হলো আপনি কত পরিমাণ উপাদান কার সঙ্গে দেবেন, এটা একটা বড় প্রশ্ন। অনেকে এই প্রশ্নটা করেন যে আমি কত পরিমাণ উপাদান কতর সঙ্গে দেব। ধরুন আপনি পাঁচ কেজি পরিমাণ খাবার তৈরি করলেন, তার সঙ্গে সবচেয়ে বেশি পরিমাণ কম্পোস্ট সার দেবেন, তার থেকে অল্প পরিমাণ আপনি শিংকুচি, হাড়গুঁড়ো, নিমখোল এইগুলো এক মিশিয়ে নেবেন এবং এর পরবর্তীতে আপনি এক গ্রাম এসওপি, এক গ্রাম পটাশ, এক গ্রাম এসএসপি, এক গ্রাম আপনি ম্যাগনেসিয়াম সালফেট এইগুলো দেবেন। অর্থাৎ ভার্মিকম্পোস্টের উপাদান সবচেয়ে বেশি পরিমাণ দেবেন। তারপরে শিংকুচি, হাড়গুঁড়োর পরিমাণ পরপর পরপর রেখে আপনি দেবেন। এবং এই খাবারটি একটি গাছের গোড়াতে সর্বোচ্চ কিন্তু দেওয়া যায়, সর্বনিম্নও দেওয়া যায়। একটি বড় গাছে এক থেকে দু কেজি পরিমাণ দেওয়া যায়, একটি ছোট গাছে প্রায় একশো থেকে দুশো গ্রাম পরিমাণ দেওয়া যায়। সব উপকরণগুলো এখানে দেখুন, আমার সামনে সব উপকরণগুলোতে আলাদা আলাদাভাবে রেডি করা আছে। এবার এই যে উপকরণগুলো, এই উপকরণগুলো কিন্তু আপনার ঠিকভাবে গাছের গোড়াতে দিতে হবে, তাহলেই কিন্তু গাছ সুস্থ স্বাভাবিকভাবে সঠিক নিউট্রিশন পেয়ে বড় হয়ে উঠবে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল ছাদ বাগানে শীতের শুরুতেই আপনাকে খাবার তৈরি কিভাবে করতে হবে তার সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিলাম। আশা করি কোনো অসুবিধা হবে না। যদিও কোনো অসুবিধা হয় আশা করি কমেন্টস করবেন, আশা করি কোনো রকম অসুবিধা হলে আমাকে জিজ্ঞাসা করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।